ছেলেটি মাছ ধরতে এসে ভুল করে ধরে ফেলে এক মিনি ড্রাগন, আর পরের সেকেন্ডেই ড্রাগনটা তার হাতে কামড়ে দিয়ে সাগরে পালিয়ে যায়। কিন্তু ঘুম ভাঙতেই সে অবাক হয়ে দেখল সে এখন সমুদ্রের তলার সব দেখতে পারছে আর ইচ্ছে মতো ড্রাগনটাকে নিয়ন্ত্রণ করতে পারছে। সে শুধু মনে মনে বলল, কিছু কাঁকড়া যদি পেতাম। সাথে সাথে ড্রাগনটা 3 মিনিটে ধরে আনলো 10টা বড় রাজা কাঁকড়া। বাজারে কাঁকড়া আনতে সবাই হাসলো, আরে এই ছেলে পচা মাছ বিক্রি করতে এসেছে। কিন্তু তখনই বাজারে এক হোটেল মালিক উপস্থিত। আরে এগুলো কোনো সাধারণ কাঁকড়া নয়, আমার হোটেলে আসল মাল। লোকটা আরো বলল, আমাকে দুটো ব্লুফিন টুনা আর 30টা সুপার গ্রুপার আনতে পারবে? আমি তোমাকে 190 লাখ দেব। সবাই হাসলো, এই ছেলে মাছ দেবে, দেখবেন কালকে পচা মাছ এনেছে। ছেলেটা রাজি হলো হোটেল মালিকের কথায়। পরের দিন সমুদ্রকারে চুপচাপ ড্রাগনকে জানালো, আমার মাছ লাগবে। আর মাত্র 3 মিনিটে ড্রাগন সব মাছ একত্র করে ফেলে দিল তার সামনে। ছেলেটা মাছ নিয়ে বাজারে উপস্থিত, সবাই হাসছে, আরে এই ছেলে মাছ এনেছে। হোটেল মালিক বলল, আমার মাছ কোথায়? আমি কোটি টাকা নিয়েছি মাছের জন্য। বাজারের লোকরা বলল, স্যার পাবেন না, এ সবসময় পচা মাছ নিয়ে আসে। ছেলেটার বউ ভয় পেতে থাকে। তখনই সবাইকে চুপ করিয়ে বাক্স খুলতেই অবাক, সত্যি নীল মাছ! এই নাও লাখ টাকা, আজ থেকে তুমি আমার হয়ে কাজ করবে। ছেলেটা খুশি, বউয়ের হাতে টাকা তুলে দিয়ে বলল, এই টাকা তুমি নাও, তোমার ভাইয়ের চিকিৎসার জন্য লাগবে।